Good morning friends, welcome back to our channel Tanu's life স্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. এখন ঘড়িতে বাজছে সাতটা, আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর। অনেকের আজ ম্যারাথন আছে, তো সেই ও রেডি হয়ে পড়ছে স্কুল যাবে। জুনিয়রদের সাথে গার্জেনরা যাবে, বাট সিনিয়রদের সাথে যাবে না, মানে সেভেন থেকে যাদের আছে তাদের গার্জেন যাবে না, তো সেই জন্য আমি আর যাচ্ছি না। তবে কালকে অনেকের স্কুল আমাকে একবার যেতে হবে, যেহেতু কালকে ওর কালকে থেকে ওর উইন্টার ক্যাম্প শুরু হচ্ছে। এখন এক এক সপ্তাহ ওকে স্কুলেই থাকতে হবে, তো কালকে চারটে ওকে তো অবশ্যই আমাকে যেতে হবে। এখন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, সাথে থাকুন, পাশে থাকুন, আর কী কী করছি দেখতে থাকুন। কাছে জল দেওয়া কমপ্লিট, এগুলোকে রাখি। আর আমাদের না ভীষণ ঠান্ডা পড়ছে, ভীষণ। হ্যাঁ যাই, ওদেরকে তো বলেইছিলাম যে উইন্টার ক্যাম্পের জন্য অনেককে হস্টেল যেতে হবে। তো দেখো ওর ব্যাগ গোছানো, এদিকে ব্ল্যাঙ্কেটের একটা ব্যাগ আছে, ব্ল্যাঙ্কেট আর পিলো এই একটা ব্যাগ হয়েছে। ওদিকে মানে ওকে কিছু টুকটাক বিস্কিট, কেক এইসব দিয়ে দিয়েছি, খাবারের একটা ব্যাগ। আর এখানে একটা ব্যাগ আছে যেটাতে ও স্লিপার আছে, স্কুলের শুজ আছে, তো এইসবগুলো মোট চারটে ব্যাগ হয়েছে। তো ঘড়িতে এখন বাজছে চারটে কুড়ি, পাঁচটা নাগাদ বেরোবো। রেডি হয়ে পড়েছি, আর এখন ঘড়িতে বাজছে পাঁচটা কুড়ি। তো একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, ওদের রিপোর্টিং টাইম হচ্ছে আর সাড়ে আটটা, কিন্তু একটু জলদি যাবো কারণ মাঝখানে একটা রেল ফাটক পড়ে, আর তারপরে একটু দেখে নেবো, টিচারদের সাথে কথা বলে নেবো। আর তারপরে ছেলেকে রেখে আসছি, বুঝতেই পারছো যে কীরকম এখন লাগছে। যাই হোক, তো চলো ঝট করে ওদের স্কুল থেকে ঘুরে আসি। আর তোমরা চলো যতটা পারবো অবশ্যই শেয়ার করবো, বাট স্কুলে যাচ্ছি তো বুঝতেই পারবে, যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। চলো ঝটপট বেরিয়ে পড়ি। অনেক দিন স্কুল পৌঁছে গেছি। তো যেহেতু এখন ঘড়িতে বাজছে প্রায় ছটা, তো পুরো অন্ধকারই হয়ে গেছে, তবু চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো।
ব্যাগগুলো নামিয়ে দাও রাজেশ।
আর ওদের যে গাছের নার্সারিটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো আগে গাড়ি থেকে ওর ব্যাগগুলো সব নামিয়ে নেওয়া যাক।
ফোনটা থাক, ফোনটা নিয়ে যাবে না। হ্যাঁ ফোনটা থাক, ফোনটা। আরে না, ওই কালো প্লাস্টিকটা থাক। আর কোনটা আছে?
এটা এটা চন্দ্রমল্লিকা এগুলা।
হ্যাঁ এগুলো সবগুলোই চন্দ্রমল্লিকা। কি ঘুরে? হ্যাঁ।
অনেক তো হস্টেলে চলে গেল, ওর ফ্রেন্ডসরা এসেছিলো, ব্যাগগুলো সব নিয়ে গেল। আর গার্জেনদেরকে অ্যালাউ করেনি ভিতরে যাওয়ার জন্য, তাই আমরা আর গেলাম না। দেখো নিয়ে চলে এলাম ওদের স্কুলের নার্সারিতে। তো প্রচুর গাঁদা গাছ দেখে তোমরা বুঝতেই পারছো। তো সব রাতেরবেলা যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, তো সবটা হয়তো আমি ভালো করে ঘুরিয়ে দেখাতে পারবো না, বাট যতটা পারছি অবশ্যই শেয়ার করব। আর এখানে যেসব গাছগুলো বিক্রি হয়ে গেছে সেই টবগুলো পড়ে আছে। তো প্রচুর প্রচুর গাছ, মানে
কত গাছ যে কী তোমাদেরকে বলবো। আর এদিকে সব ওদের স্কুলের গাড়িগুলো রাখা আছে। চলো একটু আগে যাই, আরও অনেক গাছ আছে সেগুলোও তোমাদেরকে দেখাই। তো ইচ্ছে ছিল যদি দিনে কোনো দিন আসি তো পুরোটা শেয়ার করব। আমার পুরনো বন্ধুরা আগেও দেখেছো অনেকদের স্কুল আমি অনেকবার শেয়ার করেছি, বাট নতুন বন্ধুরা দেখোনি, তো তাদের জন্য আরেকবার ভিডিওটা আনলাম, তোমাদেরকে দেখালাম ওদের স্কুলে কত রকমের গাছ পাওয়া যায়।
হুম, এগুলো এবার লাগাবে।
হুম,
ও হ্যাঁ, এগুলো সব এখান থেকে কিনে কিনে নিয়ে যায় নাকি? ও
না,
মানে ওই গেটে টেটে ওদের লাগাবে সব।
হুম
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 হুম, এগুলো এই ঝুড়িতে আমাদের সেই যেগুলো হয়েছে দেখলে, ঝুড়ি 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 ঝুড়ি, এগুলো সব ফুটো ফুটো ঝুড়ি, মাটি প্লাস্টিকে করে মাটি দিয়েছে ওদের, প্লাস্টিক দিয়ে মাটি দিয়েছে।
এই প্লাস্টিক ঝুড়ি না, ই বাটি ওটা আর ভিতরে কি আছে? না, প্রথমে প্লাস্টিক দিয়ে আছে,
না না, প্লাস্টিক দিয়ে নাই,
হ্যাঁ, তো মাটিটা তো ঝরে পড়বে।
জল টল পড়ে যাবে।
এই মানে ঝড়ে পড়বে দিলে তো ভুসা টাইপের একদম নারকেল খুশির মতো করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে কি বলে ওইটাকে সেই। চলো
এটা দেখি টাকাটা চুইছে।
হ্যাঁ,
না, তবে লোকও আছে প্রচুর দেখার জন্য, বহুত লোক আছে।
এ বছর লোক কাটছে পনেরো হাজার ষোলো হাজার করে বেতন এক একজনের।
হ্যাঁ, শুধু এই গাছগুলো দেখে ওরা।
খরচা আছে।
অনেকেই যে স্কুলে থাকলেও হস্টেলে থাকবে, তো মানে আমার যে কতটা খারাপ লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
ও পুরুলিয়া থেকে আসে তো।
অনেকে ছেড়ে না আমি কোনো দিন থাকি না, তো এই ফার্স্ট টাইম ওকে ছেড়ে আমি এক সপ্তাহ থাকবো।
হুম,
তারপরে যেহেতু ওর সাথে কথা বলতে পারবো না, ফোন অ্যালাউ আছে বাট ফোন স্কুলে জমা রেখে দিতে হবে হস্টেলে, জাস্ট দশ মিনিট দেবে কথা বলার জন্য।
এই যে এই দিক দিয়ে ঢুকছে, এইটা দিয়ে বেরোচ্ছে।
তো বুঝতেই পারছো যে ছেলেটাকে রেখে যাচ্ছি, মানে কী পরিমাণ আমার অবস্থা, মানে আমি তোমাদেরকে কী বলি। ঠিক আছে চলো বাদ দাও, কিছু অপশান নেই না, থাকতেই হবে বাড়িতে যেয়ে। তবে তোমাদের সাথে কথা বলছি। দেখো ওদের মেন গেটটাও বেরিয়ে গেলাম। চলো এবার বাড়ি যাই, তারপরে কথা হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি পরের দিন।
একসাথে তিনটে পার্সেল, এই একটা, এই একটা, এই একটা। বাট এখন কি আছে সেটা আমি খুলছি না, একটু পরে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো এগুলোতে কী আছে।
অবস্থা দেখো, এগুলো সব গোছাবো। আর আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, সরি একত্রিশ না না একত্রিশ না, আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, মাথাটা গেছে আমার একদম। তো আজ প্রায় চার দিন আমি একদম ভিডিও করিনি। লাস্ট আমি মনে হয় পঁচিশ তারিখ যেদিন অনেকে স্কুলে রাখতে গেছিলাম হস্টেলে, সেদিনই লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আর করিনি। তো ভাবলাম যে না আজকে একটু ক্যামেরা অন করি। প্রায় চার দিন একদমই স্টপ করে দিয়েছিলাম, ভিডিও তো করতেই হবে, বুঝতে পারছো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও, ও লাইটটা হয়ে আছে। এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা অনেকের একটা ট্রাক স্যুট এনেছিলাম, তো ওটা মানে ট্রাউজারগুলো ও ঠিক পছন্দ হলো না, টাকা তো রিটার্ন করবে না। তখন এই দেখো এই নাইটিটা ওটা চেঞ্জ করে নিলাম রেড কালারের, কেমন হয়েছে বলো। তো এটা একটু মানে কি বলবো, একটু নিচে সেলাই দিতে হবে, বড় হচ্ছে আমার। তো যেটা বলছিলাম, চার দিন একদম ভিডিও টিডিও কিচ্ছু করিনি, ভিডিও তো করতেই হবে। আর এখন ছাদে যাবো না, ছাদের থেকে মেথি শাক তুলবো নিজের গাছে, আমি যদিও লাগাইনি, লাগিয়েছে তুমি। তো ভাবলাম যখন যাবো তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। আর একদম ভালো লাগছে না, অনেক নেই তো ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, কি আর করা যাবে। যাই হোক, আর দুটো দিন, কাল পরশু হয় একত্রিশ তারিখ রাতে, নাহলে এক তারিখ সকালেই ওকে নিয়ে আসবো। আর তারপরে আজকে ওরা গেছে যেন বাঁকুড়া শুশুনিয়া পাহাড়, তো ওখানে ওদের কিছু সার্ভে করার আছে, তো সেই গেছে, একটু টেনশন লাগছে। তারপরে তো সবাই জানোই আমাদের এখন পুরুলিয়াতে বাঘ বেরিয়েছে, বাঘিনী বেরিয়েছে সরি। তো যদিও সেটা বান্দোয়ানে আছে, আর ওর ওদিকে যায়নি, ও গেছে বাঁকুড়া শুশুনিয়া পাহাড়। যাই হোক, তবুও টেনশন লাগে, কিন্তু স্কুলে সবাই আছে, টিচাররা আছেন, তারপরে ধরো আর স্টুডেন্ট ফ্রেন্ডসরা আছে, কিন্তু তবু তো সেই এখনই ওর সাথে কথা হলো, বললো এখন পর্যন্ত পৌঁছায়নি, তো যেতে প্রায় দু ঘন্টা টাইম লাগবে, এই আর কি। আর সারাদিন আমার এই টুকটাক টুকটাক কাজ, এই গোছানো ওই গোছানো সেই গোছানো, রান্নাও সেভাবে করতে ইচ্ছে করছে না। ছেলেটা থাকলে মনে হয় এটা করি ওটা করি সেটা করি, নিজের জন্য মানে খুব একটা করে করতে কিছু ইচ্ছে করে না, কিন্তু খেতে তো হবে তাই করতে হবে। তো আজকে একটু ভাতই করলাম অনেকদিন পর। আর ওই যে বললাম মেথি শাকটা করবো, আর রান্না করছি ডিমের ঝোল। তো বললো যে ডিমের কারি বলো ঝোল বলো যাই বলো, বললো দিয়ে যাবো, সেই জন্য টেনশন নেই। রাতে দেখা যাক এবার কী করি। চলো ঝটপট ঝটপট এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ছাদে যাই, গিজারটা দিয়ে এলাম, এগুলো সব করে স্নানটা করবো। আর এক গাদা আছে, মনে হয় কতদিন যে গোছাইনি তার কোনো ঠিক নেই। তাই বললাম না এটা করতে হবে। তারপরে ঘর ঝাড়তে হবে, অনেকদিন ঘরটাও ঝাড়া নেই। চলো ঝটাপট এগুলো করে নিই।